উম্মুল মুমিনুন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, একদা আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণের কাছে জমায়েত হলাম। অনুপস্থিত ছিল না আমাদের কেউই, এমনটা করতাম আমরা পাই, ব্যতিক্রম হতো না খুব একটা। ইতিমধ্যে আমাদের মধ্যে আসলেন আদরের পুতলি ও নয়নের মণি নবীনন্দিনী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু। তিনি আসলেন আপন পায়ে হেঁটে হেঁটে। একথায় নির্দ্বিধায় বলা যায়, তিনি হাঁটতেন অনেকটা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো, যেন পাহাড় অথবা উঁচু জায়গা থেকে নামছেন নিচে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু আসতে দেখেই বললেন, শুভ হোক আমার মেয়ের আগমন, শুভ হোক। সংবর্ধনা সংবর্ধনা শেষে বসালেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রিয় কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহুকে তার একদম শরীর ঘেঁষে পাশে। এরপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ফাতেমার কানে কানে কথা বললেন অতি সংগোপনে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু মনোযোগ সহকারে শুনলেন তার পিতার কথা, বুঝলেন মর্মব্যথা, বিষণ্ণ হলেন তিনি, মলিন হলো তার মুখ, হৃদয় ও মন তার ভারাক্রান্ত হলো। কাঁদলেন অঝোর নয়নে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু বিষণ্ণ বদন অপছন্দ হলো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। তিনি আবার হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু কানে কানে কথাটি বললেন। এবার হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু হাসতে লাগলেন। হাসি খুশি তার চেহারা, প্রফুল্ল ও সতেজ তার মন, তার বদন যেন পূর্ণিমার শশী।